এই গরুর দাঁত কয়টা হয়েছে ভাই? দুই দাঁত। একটু দেখান যায় না? পারবেন? এর বাবা, থাক থাক, না হলে থাক ভাইয়া থাক। তো বড় ভাই, এটি ওজন কেমন হবে? কয় মণ মাংস হতে পারে? পাঁচ মণ মিনিমাম না? ওরে সর্বনাশ, ওটাও দেখাতে হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। এই যে সবকিছু দেখেন দর্শক বন্ধুরা, আহ এটা একটি বড় আকৃতির ষাঁড় গরু, বিশাল আকৃতির। তো এটি কালো এবং সাদা পানের গরু, আহ সিংহ খুব সুন্দর। আচ্ছা বড় ভাই, এটা কি জাতের গরু? ফিজিয়ান যেটা বলি, এটি একটি ফিজিয়ান জাতের গরু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরুর আমরা আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী গরুর হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত তারাশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায়। তো এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, এবং সময় হচ্ছে সকাল নয়টা থেকে সারাদিন। তো দেখতে থাকি আমাদের আজকের ভিডিওটি, চলুন দেখি। আচ্ছা, এই মুহূর্তে আমরা একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। আপনি বিক্রয় করার জন্য আসছেন না ভাইয়া? বিক্রয় বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি বড়াইগ্রাম।
বড়াই গ্রাম। আচ্ছা, তো এই হাটে প্রতি হাটে আসেন?
হ্যাঁ, আমরা প্রতি হাটে আসি।
আচ্ছা আচ্ছা, আপনি কি গরুর ব্যাপারী?
আমরা ব্যবসা করি।
আচ্ছা, এমনি খামার আছে বাড়িতে?
না, বাড়িতে খামার
শুধু গরু বিভিন্ন হাটে কেনা বেচা করেন?
কেনা বেচা।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই যে আসছেন এই হাটে, এই হাটের নাম কি বড় ভাই?
এর নাম হইলো আপনি নওগাঁ, নওগাঁ সিরাজগঞ্জ।
নওগাঁ হাট। এটা কোন জেলা? সিরাজগঞ্জ জেলা। আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছেন বড় ভাই?
দুইটা।
দুইটা। কোনটা কোনটা? এই দুইটা তো বিক্রি হয়নি, তার মানে এই একটা গরু আর আপনার এই একটা গরু, দুইটা গরু এনেছেন।
না, দুইটা।
এটা অলরেডি শুয়ে পড়েছে না? তো তার মানে আজকে মনে হয় ক্রেতার সংখ্যা খুব কম না?
দেখো,
কারণ এই যে আমরা জানি সবাই যে এখন জ্যৈষ্ঠ মাস চলছে নাইম ভাই, এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু ধান কাটার সিজন, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে রাজশাহী বিভাগে। তো ধান কাটার কারণে মানুষ খুব কম না ভাই?
হ্যাঁ, কেনা বেচা কম।
কেনা বেচা খুবই কম। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা বিশাল আকৃতির একটি গরু। বড় ভাইয়ের সাথে আরো কথা বলবো, গরুটি আপনাদেরকে একটু ভালো করে আমরা দেখিয়ে নিই। নাইম ভাই কি বলেন, তাই না? আচ্ছা চলেন তাহলে আমরা গরুটা ভালো করে দেখাই। এই এটা একটা ষাঁড় গরু না ভাইয়া? ষাঁড়, বাহ বিশাল গরু। ওরে সর্বনাশ, ওটাও দেখাতে হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। এই যে সবকিছু দেখেন দর্শক বন্ধুরা, আহ এটা একটি বড় আকৃতির ষাঁড় গরু, বিশাল আকৃতির। তো এটি কালো এবং সাদা পানের গরু, আহ সিংহ খুব সুন্দর। আচ্ছা বড় ভাই, এটা কি জাতের গরু?
এটা ফিজ্জাল দাঁত
ফিজিয়ান যেটা বলি, এটি একটি ফিজিয়ান জাতের গরু। তো বড় ভাই, আমরা তো গরু মোটামুটি দেখলাম, এই গরুর দাঁত কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুই দাঁত। একটু দেখান যায় না?
পারবেন? এর বাবা, থাক থাক, না হলে থাক ভাইয়া থাক। তো এটি দুই জাতের গরু, বিশাল মানে শক্তিশালী একটি গরু। দাঁত দেখাতে গেলে আসলে কষ্টকর বিষয়, তাই আমরা পারলাম না। আচ্ছা, তো বড় ভাই এটি ওজন কেমন হবে? কয় মণ মাংস হতে পারে? পাঁচ মণ মিনিমাম না? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির গরু, পাঁচ মণের মতো মাংস হবে। তো বড় ভাই এই গরুটির চাওয়া দাম কেমন আপনার?
দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। কাস্টমার কিছু বলেছে?
দাম বলে পঁচিশ তিরিশ।
বলছে না, এক লাখ পঁচিশ তিরিশ বলে। তো আপনার মনের আশা কেমন, কত হলে আপনি ছেড়ে দিবেন?
ছত্রিশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হলে ছেড়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যারা এই ধরনের বড় বড় গরু নিতে চান অবশ্যই আমাদের এই নওগাঁ হাটে চলে আসবেন। এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। আশা করছি এখন এই যে ধান কাটার সিজন, গরুর দাম খুবই কম, আশা করছি আপনারা সুলভ মূল্যে অনেক বড় বড় গরু এখানে পেয়ে যাবেন খুব সস্তায়। যেমন এই গরুটি পাঁচ মণ ওজন, অথচ সেই গরুটি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে উনি ছেড়ে দিবেন এবং এক লাখ পঁচিশ পর্যন্ত দাম হয়েছে। এখানে দর্শক বন্ধুরা আমরা আসলে দেখতে পাচ্ছি যে গরুর দাম খুবই কম। তো আমি বলবো যে আমাদের এই ভিডিওটি দেখে আপনারা আর দেরি করবেন না, আগামী সপ্তাহতেই এই নওগাঁ হাটে চলে আসবেন। এই হাটটির নাম ও লোকেশন আমি আবারও বলে দিচ্ছি। এই হাটের নাম হচ্ছে নওগাঁ হাট, এটি তারাশ উপজেলা, সিরাজগঞ্জ জেলা, এবং এটি প্রতি বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সারাদিন বসে থাকে। আশা আশা করছি আপনারা সুলভ মূল্যে গরুগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি আচ্ছা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করছি এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আপনারা এই ভিডিওটি দেখে আপনারা এই হাটে চলে আসবেন। প্রতি বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সারাদিন এই হাটটি বসে থাকে। তো আমরা অলরেডি এই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নিব। তার আগে আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।